شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان.
ইন আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা শুরু করছি আমাদের প্রিয় অনুষ্ঠান মাহে রমজান পবিত্র কুরআনের নির্যাস। এই অনুষ্ঠানে আমরা আজকে আলোচনা করব ১৪ নম্বর পারা থেকে। এই পারাতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দুটি সূরার বিবরণ দিয়েছেন, দুটি সূরায় বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন। আলোচিত বিষয়গুলোর মধ্যে হলো কাফিরদের আকাঙ্ক্ষা। তাদের আকাঙ্ক্ষা, কোনো এক সময় আকাঙ্ক্ষা জাগবে যে তারা সকল কাফির যেন মুসলমান হয়ে যায়, এটা তারা চাইবে কোনো এক সময়। এটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিচ্ছেন মুমিনদেরকে, এটা মুমিনদেরকে সান্ত্বনা স্বরূপ জানিয়ে দেওয়া হচ্ছে। এরপরে কোরআনের হেফাজত সম্পর্কে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আমি কোরআনকে নাজিল করেছি, জিকির শব্দ দ্বারা কোরআন উদ্দেশ্য, কোরআনকে নাজিল করেছি আপনার উপর এবং আমি এটাকে হেফাজত করব। এই জন্য আমরা দেখি যে হাফেজরা কোরআনকে হেফাজত করে কিসের মাধ্যমে? বুকের মাধ্যমে, বুকে লালন করার মাধ্যমে, হেফজ করার মাধ্যমে। এবং প্রত্যেক রমজানে আমরা দেখি যে সবাই তারাবিহের মাধ্যমে মানুষ শুনে, এর মাধ্যমে এ করে হাফেজরা লালন করে। এরকম অনেকেই আছেন যারা এই কোরআনকে হেফাজত করতেছেন। এর পরবর্তীতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করছেন আদম আলাইহিস সালামের সৃষ্টির ব্যাপারে এবং ফেরেশতাদের সাথে পরামর্শের বিষয়ে, যেটা আমরা সূরাতুল বাকারাতে আমরা দেখেছি। এবং এখানে একটা স্পেশাল জিনিস আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করেছেন, সেটা হলো যে জিনদেরকে আগুন দ্বারা সৃষ্টি করেছেন এবং আদমকে সৃষ্টি করেছেন মিন সালসালিম মিন হামাইম মাসনুন, এমন মাটি দ্বারা যে মাটিটা কাদা মাটি, আবার ওটা দুর্গন্ধযুক্ত, হামা ইম মাসনুন যেটার মধ্যে দুর্গন্ধ, অর্থাৎ মাটিটাকে কিছুদিন রেখে দেওয়ার পরে ওটার মধ্য থেকে যেরকম একটা দুর্গন্ধ বের হয় কাদা মাটি থেকে, ওই দুর্গন্ধের কথা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এখানে জানিয়ে দিচ্ছেন। এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই দুর্গন্ধ বের হয় এমন মাটি থেকে সৃষ্টি মানুষের জন্য, যারা আল্লাহর ইতাআত করবে, যারা আল্লাহর কথা অনুযায়ী চলবে, মুত্তাকি হবে, আল্লাহকে ভয় করবে, তাদের জন্য কি রয়েছে সেই ব্যাপারে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিচ্ছেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন। জান্নাত তাদের জন্য রয়েছে যারা, যে এমন জান্নাত যে জান্নাতের নিচে দিয়ে নহর সমূহ প্রবাহিত। এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা হিজর বাসীদের আলোচনা করতেছেন, কারণ এই সূরাটির নাম হলো হিজর। ওয়ালাকাদ কাযযাবা আসহাবুল হিজরিল মুরসালিন, হিজরের বাসী তারা তাদের কাছে প্রেরিত রাসূলকে কিভাবে মিথ্যা প্রতিপন্ন করেছিল সেই বিষয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এখানে আলোচনা করছেন। এর পরবর্তীতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করছেন সূরা ফাতিহাকে কেন মহান কোরআন বলা হয়, মহিমান্বিত কোরআন কেন বলা হয়। অর্থাৎ সূরা ফাতিহা এটা একটি সূরা মাত্র, কিন্তু এই সূরাটাকে পুরো কোরআনের অংশ কেন হয়? যেমন আমরা দেখি যে এখানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম, বলছেন যে আমি আপনার উপর ৭টি আয়াত দান করেছি যা বারবার পড়া হয় এবং দিয়েছি মহান কোরআন। ওলামায়ে কেরাম বলেছেন যে সূরা ফাতিহাকে মহান কোরআনের সাথে তুলনা করার কারণই হলো যে সূরা ফাতিহার মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এখানে তার নিজের পরিচয় তুলে ধরেছেন, নিজের গুণগান করেছেন, যেটা আমরা পুরা কোরআনের মধ্যে পাই। এরপরে তিনি আলোচনা করেছেন তাওহীদের আলোচনা আমরা পুরা কোরআনের মধ্যে পাই, রিসালাত, নবুয়ত, রিসালাতের আলোচনা করেছেন, এটাও আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পুরা কোরআনের মধ্যে আলোচনা করেছেন। বিশ্বাসীদের পুরস্কারের কথা ঘোষণা করেছেন, এটাও আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পুরা কোরআনের মধ্যে করেছেন, যেটা আমরা সূরা ফাতিহার মধ্যে পাই। অবিশ্বাসীদের শাস্তির কথা বলেছেন এবং অবিশ্বাসীদের আলোচনা করেছেন, সেই বিষয়গুলো আমরা অবিশ্বাসের শাস্তি এবং আলোচনা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পুরা কোরআনের মধ্যে করেছেন। এবং পুরা কোরআনে যে বিষয়গুলো আলোচনা হয়েছে, আলোচিত হয়েছে, সেই বিষয়গুলো মূলত এই সূরা ফাতিহার মধ্যে একসাথে সন্নিবেশিত করা হয়েছে, এই জন্য এটাকে ওয়াল কোরআনুল আযীম বলা হয়েছে। এর পরবর্তীতে আমরা দেখি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন প্রকাশ্যে দিন প্রচারের নির্দেশ দেওয়ার জন্য আল্লাহ রসুলকে নির্দেশ করছেন, ফাসদা বিমা তু'মার ওয়া আ'রিদ আনিল মুশরিকিন। আমরা দেখি যে প্রত্যেক সূরার আগে শুরুতে অথবা মাঝখানে বা শেষে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা রসুলকে সান্ত্বনা দেওয়ার জন্য বলছেন, মুশরিকরা কি বলে ওটা দিয়ে আলোকপাত করতে নিষেধ করেছেন, এই বিষয়গুলো আমরা দেখি। তো এখানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, হে নবী আপনি প্রচার করুন যা আপনার উপর আদেশ করা হয়, এবং ও আ'রিদ আনিল মুশরিকিন, এবং মুশরিকদেরকে আপনি অ্যাভয়েড করুন, ওদেরকে এড়িয়ে চলুন। এরপরে এই সূরাটি শেষ করছেন ওয়া'বুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, এবং সারা জীবন যতদিন আপনার, যতক্ষণ পর্যন্ত না আপনার মৃত্যু আসছে ততক্ষণ পর্যন্ত আপনি আপনার রবে ইবাদতে মশগুল থাকুন। এই বিষয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দিক নির্দেশনা দিচ্ছেন রাসূলকে। এই আলোচনার মাধ্যমে আল্লাহ পাক শেষ করছেন সূরাতুল হিজরকে। এরপরে আমরা শুরু করব সূরাতুন নাহাল। সূরাতুন নাহালে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা প্রায় 15টি বিষয়ে আলোচনা করেছেন। আমরা এখানে কয়েকটি বিষয় বলার চেষ্টা করব। যেমন সর্বপ্রথম মানুষ সৃষ্টি এবং অকৃতজ্ঞতা প্রকাশ। প্রথমে এই সূরাটি শুরু করছেন আতা আমরুল্লাহি ফালা তাস্তাজিলুহু সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। মুশরিকদের কথা বলছেন। মুশরিকরা বলে যে কখন কখন কিয়ামত আসবে, তুমি হে মুহাম্মদ তুমি সবসময় আমাদেরকে কিয়ামতের ভয় দেখাচ্ছ, আযাবের ভয় দেখাচ্ছ, কখন আসবে এগুলা? আমরা অনেকগুলা সূরাতেই দেখি, সূরাতুল বাকারাতে এইভাবে আসছে, সূরাতুল মুলকে এইভাবে আসছে, এখন সূরাতুল নাহালের মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন আতা আমরুল্লাহ, আল্লাহর আদেশ এসে গেছে, ফালা তাস্তাজিলু, তোমরা তাড়াহুড়ো করো না। আতা আমরুল্লাহি ফালা তাস্তাজিলু সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন, তিনি পুত পবিত্র এবং সর্বোচ্চ, তাআলা আম্মা ইউশরিকুন, আর তোমরা কার সাথে তার শরীক করো। এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মানুষের অকৃতজ্ঞতা সম্পর্কে বলছেন, তাদেরকে সৃষ্টি করা হয়েছে খালাকাল ইনসানা মিন নুতফা, একেবারে এমন আরেক জায়গায় বলছেন মিম্মা ইমাহিন, নুতফা মানে হলো যে একরকম ছোট এক ফোঁটা পানির মাধ্যমে সৃষ্টি করেছেন আল্লাহ। এরপর আরেক জায়গায় বলছেন মিম্মা ইমাহিন, এমন পানি যেটা মানুষ এটাকে দেখতে পারে না, এরকম পানি, অপছন্দ করে এমন পানি, এই পানি দ্বারা মানুষ সৃষ্টি। ওয়াহুয়া খাসিমুম মুবিন, আর এটা যখন জন্ম হয়, জন্ম হওয়ার পরে মানুষের সাথে ঝগড়ায় লিপ্ত হয়, অনেক বেশি ঝগড়ুটে হয়। তো এই ঝগড়ুটে বিষয়টা মূলত আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা উদ্দেশ্য করছেন মুমিনদেরকে নয়, উদ্দেশ্য করছেন মুশরিকদেরকে, যে মুশরিকরা আল্লাহ রসুলের সাথে ঝগড়ায় লিপ্ত হয়েছে। এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করছেন নিয়ামত রাজি সম্পর্কে, বলছেন ওয়াল আনআমা খালাকাহা লাকুম ফিহা দিফউন ওয়া মানাফিউ মিনহা তাকুলুন, বলছেন এমন এমন নিয়ামত রাজি আমি তোমাদেরকে দান করেছি, যেমন এমন পশুগুলা যেগুলা পশুর পাল, যে পশুর পাল দেখলে তোমাদের চক্ষু জোড়ায়, পশুর পাল তোমাদের কখনো এটার চামড়া দিয়ে তোমরা তোমাদের কাপড় বানাও এবং এটা দিয়ে অন্যান্য কাজ করো এবং ওটার গোশত তোমরা খাও। এই পশু নিয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করেছেন এবং এটা যে আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত, এটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এখানে স্মরণ করিয়ে দিচ্ছেন। পরবর্তীতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সমুদ্রের উপকারিতা সম্পর্কে আলোচনা করছেন, বলছেন ওয়া হুয়াল্লাযী সাখখারা লাকুমুল বাহরা ওয়া হুয়াল্লাযী সাখখারাল বাহরা লিতাকুলু মিনহু লাহমান তারিয়্যান ওয়া তাস্তাখরিজু মিনহু হিলিয়াতান তালবাসুনাহা। বলছেন যে সাগরে তোমরা ভ্রমণ করো, সেই সাগরে থেকে তোমাদের জন্য মুক্ত দানা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বের করে দেন। ওখানে যে মাছ আছে, এই মাছ থেকে তোমরা এমন এমন লাহমান তারিয়া, সুস্বাদু গোশত, মাছকে বলা হয়েছে সুস্বাদু গোশত, যেটা তরি খুবই নরম, খুবই সুস্বাদু, এই সুস্বাদু খাবার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নিজের পক্ষ থেকে নিজে এই বান্দা তোমাদের জন্য ব্যবস্থা করে দিয়েছেন। এই নিয়ামত রাজি বর্ণনা করার পরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা অহংকার যারা করেন তাদের উদ্দেশ্যে প্রশ্ন করতেছেন, ওয়া ইযা কিলা লাহুম মাযা আনজালা রাব্বুকুম ক্বালু আসাতিরুল আউয়ালিন। যখন তাদেরকে বলা হয় মাযা আনজালা রাব্বুকুম, তোমার রব কি তোমাদের জন্য এই সব জিনিস নাজিল করেননি? ক্বালু আসাতিরুল আউয়ালিন, এটা পূর্ববর্তীদের কিসসা কাহিনী। এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মুত্তাকিদের জিজ্ঞাসা হিসেবে বলেন, ওয়া কিলা লিল্লাযিনা তাকাউ মাযা আনজালা রাব্বুকুম ক্বালু খায়রা লিল্লাযিনা আহসানু ফি হাযিহিদ দুনিয়া হাসানা ওয়া আরদুল্লাহি ওয়াসিআ ওয়া লাদারুল আখিরাতি খায়রুন ওয়া লানি'মা দারুল মুত্তাকিন। বলছেন যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া কিলা লিল্লাযিনা তাকাউ মাযা আনজালা রাব্বুকুম, একটু আগে অহংকারকারীদের জিজ্ঞাসা করছেন, তারা বলল যে এগুলা পূর্ববর্তীদের কিসসা কাহিনী। যখন মুক্তাদিদের জিজ্ঞাসা করা হচ্ছে মাযা আনজালা রাব্বুকুম, তখন মুত্তাকিরা বলল যে ক্বালু খায়রা লিল্লাযিনা আহসানু ফি হাযিহিদ দুনিয়া হাসানা ওয়া লাদারুল আখিরাতি খায়রুন ওয়া লানি'মা দারুল মুত্তাকিন।
দুনিয়ার যত নিয়ামত রাজি আছে এগুলো ভালো, উত্তম, তার চাইতে উত্তম যেটা আমাদের জন্য আখিরাতে বরাদ্দ করা আছে, আমরা এটা মুত্তাকিদের জন্য এটা নিয়ামত স্বরূপ দেয়া হবে ইনশাআল্লাহ আখিরাতে। এরপরে রিসালাতের অস্বীকারীদের সন্দেহের জবাব, এটা আমরা এর আগে আলোচনা করেছি। এখানে সবচাইতে যে আলোচ্য বিষয় যেটা, সেটা হলো যে কন্যা সন্তানকে নিজেদের জন্য কন্যা সন্তান হওয়াকে ঘৃণা করত। যেমন আমরা দেখি যে ইন্ডিয়াতে কন্যা সন্তান হলে যদি চারজন হয়, চারজনের মধ্যে তিনজনকেই হত্যা করা হয়, এটা এক জরিপে উঠে আসছে। তো এটা ওদের কালচার এবং এটা আরবের কালচার ছিল। কোনো এক সময় তারা কি করত, তাদের জীবন্ত কন্যা সন্তানকে প্রথিত করত, এটা তাদের ছিল। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ওয়াইযা বুশশিরা আহাদুম বিল উনসা যাল্লা ওয়াজহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম, যখন তাদেরকে যে বলা হতো যে তোমার মেয়ে সন্তান হয়েছে, তখন তাদের চেহারা কালো হয়ে যেত। এমন তারা এটাকে এত অপছন্দ করত যে তারা ওই সন্তানকে জীবন্ত প্রথিত করে চলে আসতো। সেই ব্যাপারে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, যে জিনিস তোমরা অপছন্দ করো সেটা কি করে আল্লাহর জন্য তোমরা নির্ধারিত করো। তারা বলতো যে ফেরেশতারা আল্লাহর কন্যা সন্তান, এটা কাফেরদের একটা বিশ্বাসের অন্তর্ভুক্ত ছিল। এরপরে আল্লাহ আরো বিভিন্ন নিয়ামত রাজি সম্পর্কে আলোচনা করছেন। এখানে অদৃশ্যের জ্ঞান সম্পর্কে আল্লাহ জানিয়ে দিচ্ছেন। এখানে ওয়ালিল্লাহি গায়বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা আমরুস সাআতি ইল্লা কালামহিল বাসারি আও হুয়া আকরাব ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। বলতেছেন ওয়ালিল্লাহি গায়বুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনে যত গোপন জিনিস আছে সব বিষয় সম্পর্কে, সব বিষয় আল্লাহর জন্য নির্ধারিত, আল্লাহ নিজে জানেন এ সম্পর্কে। ওয়ামা আমরুস সাআতি ইল্লা কালামহিল বাসারি আও হুয়া আকরাব ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আর তোমরা যে কিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করো আমার রসুলকে, সে কিয়ামত হলো যে তোমরা যে চক্ষু বন্ধ করো আর চক্ষু খোলার সময় পাবে না, এরকম সময়, সেই কিয়ামত এত কাছাকাছি। অর্থাৎ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এর মাধ্যমে জানিয়ে দিচ্ছেন যে কিয়ামতটা অতি সন্নিকটে। এরপরে কিয়ামতের দিন আমল সমূহের উপস্থাপন সম্পর্কে বলছেন, ইয়াউমা নাবআসু ফি কুল্লি উম্মাতিন শাহিদান আলাইহিম মিন আনফুসিহিম ওয়া জি'না বিকা শাহিদান আলা হাউলা ওয়া নাযালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই ওয়া হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। এরপরে বলতেছেন প্রত্যেক উম্মত তার আমল সম্পর্কে জিজ্ঞাসিত হবে, সে কি কি আমল করেছিল, কি বিষয় সম্পর্কে। এখানে যারা ভালো কাজ করেছে তারা ভালো কাজের প্রতিদান পাবে, যারা খারাপ কাজ করেছিল সেই কাজের প্রতিদান পাবে। এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা একটি ব্যাপক অর্থবোধক আয়াত আলোচনা করছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। বলছেন ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম, আল্লাহ আদেশ করছেন বিল আদলি ওয়াল ইহসান, মানুষের প্রতি আদল করার জন্য, ন্যায়পরায়ণ হওয়ার জন্য, ন্যায়পরায়ণতা দেখানোর জন্য, নিজে ন্যায়পরায়ণ হওয়ার জন্য, ওয়া ইতা'i যিল কুরবা, ইহসান করার জন্য মানুষের প্রতি, ওয়া ইতা'i যিল কুরবা, এবং যারা প্রতিবেশী আছে, আত্মীয় স্বজন আছে তাদের প্রতি ইহসান করার জন্য। ওয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এবং আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করছেন মানুষদেরকে খারাপ কাজ থেকে এবং জিনা ব্যভিচার থেকে। ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, আর আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নিজে ওয়াজ করতেছেন মানুষদেরকে যে লাআল্লাকুম তাযাক্কারুন, যাতে কি মানুষ স্মরণ করে তার রবের নিয়ামত রাজি সম্পর্কে। এরপরে নসখের উপর সন্দেহ, তার জবাব, ওয়াইযা বাদদালনা আয়াতান মাকানা আয়া আল্লাহু আ'লামু বিমা ইউনাজ্জিল ক্বালু ইন্নামা আনতা মুফতার বাল আকসারুহুম লা ইয়া'লামুন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমরা জানি যে তিনি অনেকগুলো আয়াত নাজিল করেছেন সূরাতুল কাসাসে। ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন যে সূরাতুল কাসাস অনেক বড় ছিল, কিন্তু আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যতটুকু দরকার রেখেছেন বাকিটা কি করেছেন, নসখ করে দিয়েছেন। এই ব্যাপারে কাফেররা বলল যে আমরা শুনলাম দেখলাম যে রাসূল একবার এভাবে বলছেন, আরেকবার ওভাবে বলছেন, কিভাবে এটা সম্ভব? তো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিচ্ছেন মা নানসাখ মিন আয়াতিন, সূরাতুল বাকারা বলছেন মা নানসাখ মিন আয়াতিন আও নুনসিহা নাতি বিখাইরিন মিনহা ওয়া মিসলিহা আলাম তা'লাম আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। তিনি বলছেন যে দরকার পড়েছিল নাজিল করেছি, এখন এটার আর দরকার নেই, এই জন্য আমি এটাকে মুছিয়ে দিয়েছি। এবং এটার পরিবর্তিত ওয়াইযা বাদদালনা আয়াতান মাকানা আয়া, পরিবর্তিতে কখনো একটা আয়াতকে মুছে দিয়ে আরেকটা আয়াত নিয়ে আসি, এটা আল্লাহর জন্য খাস এবং আল্লাহ এটা করেন, এটার জন্য কারো কাছে উনি জিজ্ঞাসিত হবেন না। এরপরে ইসলামের প্রথম শহীদগণ সম্পর্কে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওনাদেরকে সুসংবাদ দিচ্ছেন, মান কাফারা বিল্লাহি মিন বাদি ঈমানিহি ইল্লা মান উকরিহা ওয়া কলবুহু মুতমাইন্নুন বিল ঈমান। এখানে আমরা একটা ঘটনা না বললেই নয় যে আমরা জানি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন যাচ্ছিলেন মক্কার গলি দিয়ে, তখন দেখলেন যে আম্মার ইবনে ইয়াসির এবং ইয়াসির রাদিয়াল্লাহু আনহু এবং তার মাতা সুমাইয়া রাদিয়াল্লাহু আনহু তিনজনকে একসাথে শাস্তি দেওয়া হচ্ছে। কেন? তারা ইসলাম গ্রহণ করেছেন এজন্য। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ওনার সেই শক্তি সামর্থ্য ছিল না তাদেরকে বাধা দেওয়ার। তিনি বললেন যে ইসবির আলা ইয়াসির ফা ইন্না মাউইদাকুমুল জান্নাহ, হে ইয়াসির পরিবার, ইয়াসির পরিবার, তোমরা ধৈর্য ধারণ করো, তোমাদের জন্য জান্নাত রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলার পরে কাফেরদের গায়ে জ্বলন ধরে গেল। তারা বলল যে এদেরকে দিয়ে রাসূলকে গালি দেয়াবো। তারা ওদেরকে দিয়ে রাসূলকে গালি দেয়ালো, এমনভাবে নির্যাতন করলো তারা দিতে বাধ্য হলো, না দিয়ে উপায় ছিল না। রাসূলকে যে গালি দেয় সে কাফের হয়ে যায়। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আসছে, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, যে তোমার নবীকে গালি দেয় তাকে হত্যা করো।
এখন হত্যা করার বিধান এটা আল্লাহ রসুল দিয়ে গেছেন। এখন এই বিধান কায়েম করবে কে? রাষ্ট্র। যে কেউ যাইয়া হত্যা করা যাবে না, তাহলে ফিতনা হবে। এজন্য রাষ্ট্র এটা কায়েম করবে। এই জন্য এটা বলা উচিত ছিল, জন্য বললাম। আরেকটা বিষয় ছিল যে এই পরিবারের যখন গালি দেওয়ার পরে কি হইল, গালি দেওয়ার পরে ওনারা যখন ছাড়া পেলেন, ওনারা ওখান থেকে গিয়ে আল্লাহ রসুলের দরবারে গিয়ে কান্না শুরু করলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা যখন গালি দিচ্ছিলে তোমাদের অন্তরের অবস্থা কী ছিল? তোমাদের অন্তরের অবস্থা কী ছিল? তখন তারা বললেন যে মালি আবিল ঈমান, অন্তর ঈমানে পরিপূর্ণ ছিল যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর রসুল, যদিও আমি আপনাকে গালি দিয়েছি তখন আমি আযাবের অবস্থায় গালি দিয়েছি, কিন্তু আমার অন্তর ঈমান, আপনি আল্লাহর রসুল, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এটা ছিল অন্তর মালি আবিল ঈমান, ঈমান দ্বারা পরিপূর্ণ ছিল। তখন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত নাজিল করে দিলেন, বললেন যে ইল্লা মান উকরিহা ওয়া কলবুহু মুতমাইন্নুন বিল ঈমান ওয়ালাকিন মান শারাহা বিল কুফরি সাদরান ফাআলাইহিম গাদাবুম মিনাল্লাহি ওয়া লাহুম আযাবুন শাদীদ। বলল যে যে ব্যক্তির ঈমান পরিপূর্ণ কিন্তু সে কোনোভাবে কারো দ্বারা ফোর্স হয়েছিল, কেউ তাকে জোর জবরদস্তি করে বলিয়েছিল, এটার জন্য তাকে আল্লাহ পাকড়াও করবেন না। কিন্তু যে কুফরির সাথে বলে, যে তার অন্তরের দিক থেকে বলে যে রাসূলকে গালি দেয়, তাকে আল্লাহ দুনিয়াতে তো শাস্তি আছেই তার জন্য, এবং আখেরাতে তার জন্য রয়েছে আযাবুন শাদীদ, অনেক কষ্টদায়ক শাস্তি। এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করছেন ইব্রাহিম আলাইহিস সালামের শান, শওকত, মান, ইজ্জত নিয়ে। তিনি বলছেন ইন্না ইব্রাহিমা কানা উম্মাতান কানিতান লিল্লাহি হানিফা। তিনি একা ছিলেন, ওনাকে বলছেন যে উম্মাহ, একটা জাতি, ওনাকে একা একজন মানুষকে জাতি হিসেবে উল্লেখ করছেন। এটা শান, মান, ইজ্জত বাড়িয়ে দিচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম। বলছেন ইন্না ইব্রাহিমা কানা উম্মাতান কানিতান লিল্লাহি হানিফা ওয়া লাম ইয়াকু মিনাল মুশরিকিন। তিনি মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না। শাকিরান লিআনউমিহি ইজতাবাহু ওয়া হাদাহু ইলা সিরাতিন মুস্তাকিম। তিনি সবসময় তার উপর নাজিলকৃত নিয়ামতসমূহের শুকর আদায় করতেন, যেটা আমাদের উচিত সকলের, আমাদের নিয়ামতসমূহের শুকর আদায় করা, আল্লাহর শুকর আদায় করা। ইজতাবাহু ওয়া হাদাহু ইলা সিরাতিন মুস্তাকিম। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাকে পছন্দ করেছেন, তাকে এখতিয়ার করেছেন, তাকে সিলেক্ট করেছেন কিসের জন্য? হেদায়েতের জন্য। ইলা সিরাতিন মুস্তাকিম, সিরাতিন মুস্তাকিম, সরল সঠিক পথের দিকে। ওয়া আতাইনাহু ফিদ দুনিয়া হাসানা ওয়া ইন্নাহু ফিল আখিরাতি লামিনাস সালিহিন। এবং তাকে দুনিয়ার যত ভালো জিনিস আছে সেই সব জিনিস আমি তাকে দান করেছি। ওয়া ইন্নাহু ফিল আখিরাতি লামিনাস সালিহিন, এবং আখিরাতে তিনি সালেহ বান্দাদের, নেককার বান্দাদের অন্তর্ভুক্ত হবেন। এই বলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই সূরার শেষে একটি মূলনীতি আলোচনা করছেন। সেই মূলনীতি হলো যে কিভাবে আমরা মানুষদেরকে দাওয়াত দিব। বলছেন উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হি আহসান। বলছেন উদউ ইলা সাবিলি রাব্বিকা, আল্লাহর দিকে ডাকার জন্য মূলনীতি কি? বিল হিকমা, হিকমতের সহিত, ওয়াল মাউইজা হাসানা, সুন্দর সুন্দর কথা দ্বারা, ওয়াজাদিলহুম বিল্লাত, যদি কোনো কারণে ঝগড়া লেগে যায়, বিল্লাতি হিয়া আহসান, তখন সুন্দরভাবে এটা সমাধা করা, এমন কিছু না বলা যাতে মানুষের মধ্যে আরও ফিতনা বেড়ে যায়, এমনভাবে এটার হেকমতের সাথে এটাকে হ্যান্ডেল করার জন্য বলা হচ্ছে। এই ছিল আজকের আলোচনা। আমরা যারা শুনেছি আমাদেরকে সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন এবং প্রত্যেকটা বিষয়কে অনুধাবন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।